শুয়ে যা, হ্যাঁ, দেখ শুয়ে যা, হ্যাঁ, এই একটা একটা করে নিয়ে খাও, হ্যাঁ। ও মাই গড। এই আব্দুল্লাহ, তোমার নাম কি দোস্ত?
মাহিম।
মাহিম বাবু, তোমার নাম?
ইমন।
ইমন খান, না? তোমার নাম কি? ইয়াসিন আরাফাত। দোস্তের নাম? খাও খাও, খাতে থাকো, খাতে থাকো, খাও, হ্যাঁ হ্যাঁ, দেখি কেটো বেশি খাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, মজার একটি গেম নিয়ে হাজির হয়ে গেলাম আমি অসহায় রাজু ভাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সবাইকে আরও একটু বিনোদন দেওয়ার জন্য, ছোট ছোট বন্ধুদের সাথে একটু আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য আমি চলে এসেছি অসহায় রাজু ভাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
এখন কিন্তু খেলা শুরু হবে, খেলা শুরু হবে, ঠিক আছে? তোমরা সবাই প্রস্তুত তো? প্রস্তুত? সবাই একটা করে নাও তো, সবাই একটা করে নাও, হ্যাঁ, একটা করে, একটা করে, হ্যাঁ, সবাই নিছাও তো?
তুই বাদ দিলি রে।
নিছাও? দেখি তুমি এই সবাই আর একটা করে নাও তো, আবার আবার একটা করে নাও,
ওই শালা ভাইয়া
হাতে না, হাতে রাখ। এই আব্দুল্লাহ, এখন তো
হাতে হাতে, হ্যাঁ নাও নাও, আরেকটা নাও, তুমিও নাও, তুমিও নাও, হ্যাঁ নাও, হ্যাঁ একটা করে নাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিছাও নিছাও। তাহলে এখন চলে এসো, এই যে পাশে এসো, এখানে এসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, সবাই লাইন হয়ে দাঁড়াও। হ্যাঁ,
এগারোটা সঙ্গে ধর।
তুই একটু নিয়ে আয়, তুই একটু খায়, এখানে দাঁড়াও, তুমি দাঁড় করে দাও, মুশফিক দাঁড় করে দাও, সবাই দাঁড়াও, লাইনে দাঁড়াও, তুই একটু নিয়ে নিয়ে খা, যা নিয়ে যা।
শোনো, যখন 1 2 3 করবো তখন দৌড় দিয়ে একবার ঘুরে যাবার।
এই যে এটা এটা সোজা করে দাঁড় করে দাও, সোজা করে, আরো এই এই বড়টা এই পাশে দাও, হ্যাঁ বড় জনাকে এই পাশে দাও। আজকে ভিন্ন খেলা হবে, ভিন্ন, হ্যাঁ হ্যাঁ বড়।
বড় কান্দে আরো বড় উমরা নে, বড় উমরা নে।
তোমরা সবাই প্রস্তুত তো? খেলার নিয়ম কি জানো তো? হ্যাঁ,
দৌড় দিয়া ঘুরে ওটা নেবো।
এই শুরু করবো কিছুক্ষণের মধ্যে।
হ্যাঁ।
সবার নাম বলো তো, কার নাম কি?
আমার নাম আব্দুল্লাহ।
তোমার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। তোমার নাম কি দোস্ত?
মাহিম।
মাহিম বাবু। তোমার নাম?
ইমন।
ও ইমন, ইমন খান না? তোমার নাম কি?
ইয়াসিন।
ইয়াসিন আরাফাত। দোস্তর নাম?
আদাবেশ ভাই।
ইসমাইল হোসেন সিরাজি, না?
তারা
তাহলে এখন শুরু হতে যাচ্ছে, শুরু হবে, যখন তিন বলবো তখন দৌড় দিবা, হ্যাঁ?
রেডি
রেডি, 1 2 3, দৌড়। ওই এই এই ঘুরে ওঠো, ঘুরে ওঠো, হ্যাঁ ঘুরে ওঠো, হ্যাঁ এই যে পড়ে গেছে ইয়াসিন বাবু। হ্যাঁ যাও যাও যাও, খা যাও, খাও, যা খাও, হ্যাঁ খাও খাও। হ্যাঁ ইয়াসিন, তোমার ঘুরে ওঠা হয় না, তুমি ঘুরে ওঠো, ঘুরে ওঠো, একটা করে একটা করে নিয়ে এসো। ওইসে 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 এসো। ইয়াসিন একটা নাও, ইয়াসিন একটা নাও, নাও নাও। ঠিক আছে, এখন জলিল ভাই কিন্তু গুনতেছে, গুনতেছে।
রেডি 1 2 3 দৌড় দিও।
হ্যাঁ দৌড় দিয়ে ঘুরে ওঠো, হ্যাঁ ঘুরে ওঠো, হ্যাঁ এই যে, হ্যাঁ যাও যাও যাও, খাও, হ্যাঁ যা খাও, হ্যাঁ হ্যাঁ খাও খাও, ফার্স্ট এই দুই হাত দিয়ে নিও না, দুই হাত দে না, দুই হাত দে না, হ্যাঁ দুই হাত দে না, হ্যাঁ খাও খাও, খাতে থাকো, খাতে থাকো, খাও, হ্যাঁ হ্যাঁ দেখি কেটো বেশি খাবার পারে, হ্যাঁ
অত একখান একখান রে, একখান একখান।
হ্যাঁ যাও যাও, হয়েছে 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 হয়েছে। এখন এখন আবার যাও, আবার আর একটা দৌড়, আর একটা দৌড়। হ্যাঁ এইবার কিন্তু এই যে এইবার কিন্তু মুশফিক সহ দৌড় হবে। হ্যাঁ এবার কিন্তু মুশফিক সহ দৌড়, মুশফিক সহ দৌড়, মুশফিক সহ দৌড়। এই যে মুশফিক সহ দৌড় হবে। মুশফিকও কিন্তু এখানে প্রস্তুতি নিয়ে নিছে, মুশফিক সহ দৌড় হবে। এই যে মুশফিক সহ, এদিক তাকাও তো সবাই। হ্যাঁ মুশফিক সহ দৌড় কিন্তু। 1 2 3। হ্যাঁ দৌড় দৌড় দৌড়। হ্যাঁ ঘুরে ওইটা, এই এই দাগ শুয়ে যাওয়া লাগবে, এই দাগ শুয়ে যা। হ্যাঁ দাগ শুয়ে যা। হ্যাঁ এই একটা একটা করে নিয়ে খাও। হ্যাঁ ও মাই গড, এই সবের কি খাওয়া শেষ? ও মাই গড, আলহামদুলিল্লাহ সবের খাওয়া শেষ হয়ে গেল না? দেখ খাওয়া শেষ হয়েছে নাকি? ওরে বাবা, তুই কতরে নিছু ভাই? কতরি হাতে নিছ? কতগুলা কতগুলা? ফার্স্ট হলো কেন? দুইবার ফার্স্ট হয়েছে ওই দোস্ত, ঠিক আছে। ইসমাইল সিরাজি দুইবার ফার্স্ট, আর একবার ফার্স্ট হয়েছে কেটা? তুমি। আর এই শেষের বারে তো এই যে সেরার সেরা ফার্স্ট হয়ে গেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ থাকার জন্য।